হ্যালো বন্ধুরা, চলে এসেছে আজকে নতুন একটা ভিডিও নিয়ে, পার্কের ভিডিও। হ্যাঁ, দেখতেই পাচ্ছ আমরা আছি চন্দননগর ওয়ারল্যান্ডের পার্ক, যেটা সিএমডি পার্ক। পৌঁছে গেছে টিকিট কাটতে 25 টাকা পার হেড টিকিট। দেখতেই পাচ্ছ গাড়ি পার্কিং 50 টাকা, পিকনিক করতে গেলে 500 টাকা লাগবে। তাহলে ভিডিওটা দেখতে থাকো।
দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি এখন পার্কে, আমাদের চন্দননগর সিএমডি পার্ক, ওয়ানল্যান্ড পার্ক।
এখানে 5 টাকার টিকিট এসেছিলাম।
দেখতেই পাচ্ছ এটা ছোটোবেলায় অনেকবার আমি এসেছি, আর এখন আমি ছেলে আর বউকে নিয়ে চলে এসেছি। চলে দিই, চলো। পাচ্ছ প্রথমে ঢুকেই চলে এসছে ড্রাগন। দেখতে পাচ্ছ একটা ড্রাগন ট্রেন। এই ড্রাগন ট্রেনে ঘুরতে পারবে তোমরা, চারপাশ দিয়ে ঘোরাবে গোল করে। আর আজকের যেহেতু রবিবার, পিকনিকের মরশুম, দারুণ ভিড় আছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর দেখতেই পাচ্ছ এটা হচ্ছে চিলড্রেন পার্ক, সব বাচ্চাদের, কোনো বড়রাও এই পার্কে খেলছে। দেখতেই পাচ্ছ এই যে আমার ছেলে আর বউ। পারমিতা কেমন লাগছে?
খুব ভালো। 5 টাকার টিকিটে এসেছিলাম।
পারমিতা কি কবে কত টিকিট?
আমি 5 টাকার টিকিটে এসেছিলাম আর এই 20 টাকার টিকিটে এলাম।
দেখতেই পাচ্ছ। আর এখানে পিকনিকের আয়োজন চলছে, দারুণ।
হ্যাঁ বন্ধুরা, এই পার্কে আসতে গেলে তোমরা যদি হাওড়া দিয়ে আসো, হাওড়া ব্যান্ডেল লোকালে আসতে পারো বা বর্ধমান লোকালে আসতে পারো। এসে চন্দননগর নামবে, নেমে 10 টাকা করে অটো টোটো ভাড়া পড়বে। যেই পার্কে আসতে গেলে বললেই হবে সিএমডি পার্কে যাব, তাহলে তোমাকে অটো টোটো নামিয়ে দেবে, 10 টাকা করে পার হেড পড়বে। তাই বলছি বন্ধুরা তাড়াতাড়ি চলে আসো। হ্যাঁ, এখানে ক্যাপেলদের জন্য খুব সুব্যবস্থা আছে। এই পার্ক মোটামুটি ফাঁকাই থাকে অন্য সময়, যেহেতু এখন পিকনিকের সময়, শীতকাল, তাই একটু ভিড় আছে। যারা ক্যাপেল তারা আসতে পারো অন্য সময়, খুব ভালো একটা পার্ক।
দেখতেই পাচ্ছ গাইস, এখানে বোটিংও করা হয়, কিন্তু আমাদের তিনজনের ছাড়বে না।
এইটা বেশ ভালো হাতে।
চল
এটাই
লাইন দেখো
বাবু একা পারবে
না।
না। আমার এটা খুলে গেল জানো, এই দেখো
আর দেখতেই পাচ্ছ চারপাশে শুধু পিকনিক হচ্ছে এদিকে।
খারাপ হয়ে গেল।
এই সময় খুব পিকনিক হয়, যেহেতু শীতকালের মরশুম, আর আজকে বিশেষ করে রবিবার, যেদিকেই তাকাও না কেন শুধু পিকনিকের আর পিকনিক। আর কেএমডি পার্ক আগে এসেছিলাম, অনেক কিছু ছিল, যাই হোক এখন অনেক কিছু নেই, যেমন টয় ট্রেনগুলো কিছুই নেই, দেখতেই পাচ্ছ। বাচ্চাদেরও খেলনার অনেক কিছু ছিল, কিন্তু অনেক কিছু ভেঙে গেছে। জানি না কেন, সরকারকে বলবো এই পার্কটা যেন একটু ঠিক করার জন্য, যারা এই ব্যবস্থাপনায় আছে। যাই হোক গাইস, আমরা চন্দননগর সিএমডি পার্ক, যেটা ওয়ার্ল্ড পার্ক থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। পার্কে সেরকম কিছু নেই, আর যাও ভাবলাম বোর্ডিং চাপবো, কিন্তু অনেক ভিড়, আর বলছে আমরা দুজন তিনটে টিকিট কাটতে হবে। তা ভাবলাম না থাক, আর বোর্ডিং করবো না, অন্য একদিন এসে করবো। আর দেখতেই পাচ্ছ বেরোনোর গেট এটা। চলো আমি আর ছেলে বেরিয়ে যাচ্ছি। ছেলেকে লেস কিনে দেবো একটা। বাবা কী খাবা? লেস খাবো তো?
না, গুড্ডে বিচ্ছু।
তাহলে কী খাবা? আচ্ছা চলো, গুড ডে বিস্কুট খাবে। আমরা আবার আর একটা পার্কে যাচ্ছি, চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে। দেখো আমরা বোর্ডিং করতে নেমে পড়েছি, দেখেছো? এই যে বোর্ডিং করছি, খুব মজা, ছেলে খুব মজা পাচ্ছে, আনন্দ পাচ্ছে। এই যে বোট, এই যে ছেলে আর বউ, কেমন লাগছে? দারুণ লাগছে। বাবা কেমন লাগছে? বাবা ও বল কেমন লাগছে বল?
দারুণ, মনে হচ্ছে নৌকায় ভেসে ভেসে যাচ্ছি সাঁতার কেটে।
কি হয়েছে?
মনে হচ্ছে জলে নেমে আমি সবাইকে,
দারুণ লাগছে ছেলের।
এই জলে সবাই সাঁতার কাটো।
হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে চন্দননগর আর একটা পার্কের ভিডিও তোমাদের দেখাচ্ছি। যাই হোক, এর মানে সামনের গেটটা তোমাদের দেখাতে পারিনি, ঢোকারই সেটা ভিড় ছিল আর তার জন্য করতে পারিনি। এটা হচ্ছে ডিজনিল্যান্ড পার্ক, চন্দননগরেই আছে এই পার্কটা। এই পার্কটা মোটামুটি ভালোই, বাচ্চাদের ঘোরার অনেক কিছুই আছে, দেখতেই পারলে বোট আছে, এগুলো চড়েছি আমরা। এই টয় ট্রেন ছোট্ট, এটা 30 টাকা করে নিয়েছে, আর বোট নিয়েছে 40 টাকা করে। আর ঝর্ণাটা দেখো গাইস, খুব সুন্দর একটা ঝর্ণা। আর পার্কটাতে ফুলও খুব সুন্দর ছিল, ফুলের বাগানগুলো দারুণ ছিল। যাই হোক, অন্য একদিন এই পার্কের ভিডিও তোমাদের ভালো করে দেখাবো। এই পার্কটা খুব সুন্দর পার্ক। এর পাশাপাশি ছুটি আছে, ছুটি পার্ক আছে, নিউ দীঘা পার্ক আছে, মোট এখানে 3টে পার্ক আছে পাশাপাশি। আর দেখতেই পাচ্ছ ছেলে আর বউ খুব আনন্দ পেয়েছে এই পার্কে এসে। ছেলে তো বলছে খুব ভালো লাগছে, আরও দেরি করে যাবে, কিন্তু না, আমার একটু কাজ ছিল তাই বিকেল বিকেল বেরিয়ে পড়লাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট বক্সে জানিও।